আমি এখন চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানার মাঠপাড়া গ্রামে। দর্শক বন্ধুরা, আমার আমি যে রাস্তার উপর দাঁড়িয়ে আছি, জমিটি ঠিক রাস্তার পাশেই একটি জমি পড়ে। এখানে একটি বাড়ি সহ জমি বিক্রয় করা হবে এবং এটি খুবই সুন্দর একটি মনোরম পরিবেশে, এবং এখান থেকে আপনি কিন্তু বাজারে যেতে মাত্র হাফ কিলো দূর লাগবে। এখান থেকে আপনি বাজারে পৌঁছাবেন হাফ কিলো, আপনি হেঁটেও যেতে পারবেন কিন্তু বাজারে। এবং এখান থেকে ইউনিয়ন পরিষদের দূরত্ব মাত্র এক কিলোমিটার। তো দর্শক বন্ধুরা, আমরা এখন জায়গাটির ওপর যাই এবং জায়গার উপরে গিয়ে বাড়িটা আরও ভালো করে আরও সুন্দর করে দেখাই আপনাদের। চলুন দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার পেছনে ঠিক বাড়িটি, এটা কিন্তু পাঁচতলা ফাউন্ডেশনের একটি বাড়ি, ঠিক আছে। এখানে পাঁচতলা ফাউন্ডেশনের বাড়ি, তিনটা রুম প্রায় কমপ্লিট আছে, আর বাকিটা আপনি সামনে যেহেতু জায়গা আছে আপনি কিন্তু করে নিতে পারবেন। এখানে জায়গার পরিমাণ আছে হচ্ছে আড়াই কাঠা, এখানে জায়গার পরিমাণ আছে হচ্ছে আড়াই কাঠা এবং এই বিল্ডিংটি থেকে এই পর্যন্ত কিন্তু জমিটির এরিয়া। এখানে কিন্তু একটি সেমি পাকা আরেকটি ঘর করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু দোকান হিসাবে বা গোডাউন হিসাবেও আপনি ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু রিজনেবল প্রাইসেই আপনি পেয়ে যাচ্ছেন। দর্শক বন্ধুরা, এই যে আমি দেখতে দেখাই যদি একটু ভালো করে, এটা কিন্তু ছাদে ওঠার যেই রেলিং সিস্টেম করা আছে, আপনি এটা কিন্তু কাজে লাগাইতে পারবেন। আর এখানে যে রুমটি পেয়ে যাচ্ছেন আপনি, এই রুম থেকে কিন্তু আপনি পাশের রুমগুলোতেও আপনি ভেতর দিয়ে যেতে পারবেন। এটা কিন্তু ভেতরে পুরো কমপ্লিট অবস্থায় আছে। আমি এখন রুমের মধ্যে অবস্থান করছি এবং ওই রুমটা হচ্ছে চোদ্দো বাই পনেরো স্কোয়ার ফিটের একটি রুম। এটা কিন্তু বেশ বড় প্রশস্ত একটি রুম, আপনি ড্রয়িং স্পেস হিসেবে ইউজ করতে পারবেন। পাশে আরেকটি রুম আছে, এটাও কিন্তু বেশ প্রশস্ত এবং বড় রুমটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা বেডরুম হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দর কলমের বিল্ডিং। এখানে কারেন্টের কাজ বলেন, প্লাস্টার বলেন, রং বলেন, সব কিছু কিন্তু এভরিথিং ওকে আছে। এবং এখানে কিন্তু দরজার কাজগুলো খুব সুন্দর করে করা আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন কাঠগুলো কিন্তু খুবই সুন্দর অবস্থায় আছে, এখনও ফ্রেশ, ঠিক আছে। এর বিল্ডিংটা হচ্ছে নতুন বিল্ডিং, সো আপনার এটাকে ভাঙতে হবে না, এটার সঙ্গে অ্যাড করে আপনি কিন্তু রাস্তা পর্যন্ত বিল্ডিংটা বাড়াইতে পারছেন। এর পাশে কিন্তু আরেকটি রুম আছে, আমি রুমটি আরেকবার দেখাবো আপনাদের পাশের রুমটা। এখানে মোট রুম পেয়ে যাচ্ছেন তিনটা। তো চলুন দর্শক, লাস্ট রুমটা আমরা আরেকবার দেখি। এখানে রুম আছে তিনটি, আপনি কিন্তু সামনে জায়গা পেয়ে যাচ্ছেন, যেহেতু জায়গার পরিমাণ আড়াই কাঠা, সো আপনি এই বিল্ডিংটা বাড়িয়ে রাস্তা পর্যন্ত নিয়ে যেতে পারছেন এবং এখানে আরও রুম করে পুরো ফ্ল্যাট করতে পারছেন। তো দর্শক বন্ধুরা, এই রুমটি আমি আরেকবার দেখাই, আসুন দর্শক বন্ধুরা আসুন আমরা রুমটি দেখাই। এখানে কিন্তু পুরো প্লাস্টার কমপ্লিট আছে এবং বিদ্যুৎ লাইনের কাজ কমপ্লিট আছে। দর্শক বন্ধুরা, এখানে দরজা জানালা সব কিছু ওকে আছে। এখানে থাই যেমন থাইয়ের গ্লাস যেমন ইউজ করা হয়েছে, তেমন কাঠের পাল্লাগুলোও ব্যবহার করা হয়েছে। তো দর্শক বন্ধুরা আসুন আপনারা, আমি আরেকটু ভালো করে দেখাই। এটা কিন্তু বিশ ফিটের একটি রাস্তা। তো আপনি এখানে সরাসরি আপনি মাল ম্যাটেরিয়াল নিয়ে এসে এখানে ফেলে আপনি কিন্তু বাড়ি করতে পারছেন। এখানে কিন্তু আর সামনে কিন্তু রয়েছে পিচ ঢালা রাস্তা। এটি কিন্তু বাজার থেকে খুবই নিকটে এবং এটি হচ্ছে বাজারের খুবই সন্নিকটে এই জায়গাটির অবস্থান। আপনি হেঁটেই কিন্তু বাজার করতে পারছেন। দর্শক বন্ধুরা, এটা কিন্তু মেন রাস্তা থেকে এক প্লট পরে এই জমিটি। এটা হচ্ছে মেহেরপুর জেলার গাংনী থানার মাঠপাড়া গ্রামে অবস্থিত এই জায়গাটি। এটা হচ্ছে জমির পরিমাণ আছে হচ্ছে আড়াই কাঠা এবং এটার সাথে একটি বিল্ডিং সহ আপনি জমিটি পেয়ে যাচ্ছেন। এটার মূল্য হচ্ছে ছত্রিশ লক্ষ টাকা পুরা প্যাকেজ। আপনি একসঙ্গে এই আড়াই কাঠা জমি বাড়ি সহ পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশ লক্ষ টাকায়। দর্শক বন্ধুরা, যাদের এই জায়গাটি বাড়ি সহ পছন্দ হয়েছে তারা আমার ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটা কিন্তু একদম এই জমি জায়গাটির মালিকের নাম্বার। সো আপনি সরাসরি কিন্তু কোনো ভায়া ছাড়া সরাসরি আপনি মালিকের সঙ্গে কথা বলে আপনি কিন্তু ডিল ফাইনাল করতে পারছেন, এই সুযোগটি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। দর্শক বন্ধুরা, ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই বাড়িটির প্রয়োজনীয় ডকুমেন্টস আপনারা ভেরিফাই বা কপি আপনার যদি প্রয়োজন পড়ে সেটা কিন্তু আপনারা কালেক্ট করতে পারছেন। এটা কিন্তু একটি নিষ্কণ্টক নির্ভেজাল একটি ব্যক্তি মালিকানাধীন একটি জমি। দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকে যে জমি সহ জায়গাটি দেখাইলাম এটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সঙ্গে কথা বলতে পারেন। এটা ছাড়াও যদি আপনার মনে হয় আমাদের মাধ্যমে আপনি যোগাযোগ করতে চান সেটাও কিন্তু করতে পারছেন। আমাদের যে নাম্বারটি দেওয়া আছে স্ক্রিনে সেই নাম্বারটি দিয়েও আপনি কিন্তু কল করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, আপনাদের যদি একটি নিষ্কণ্টক নির্ভেজাল ব্যক্তি মালিকানাধীন একটি জমি থেকে থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করে সেটা কিন্তু ক্রয় বিক্রয় করতে পারবেন খুব সহজে। আপনাদের কাঙ্ক্ষিত মূল্যে আমরা এটা বিক্রি করে দেওয়ার চেষ্টা করব। আবার আপনারা যদি কেউ চান যে আপনারা জমি কিনবেন বা বাড়ি কিনবেন বা প্লট ফ্ল্যাট যেটাই কিনবেন বা দোকান কিনবেন, এরকম কিছু যদি থেকে থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করে কিন্তু আপনারা ন্যায্য মূল্যে সেটা কিন্তু ক্রয় করতে পারছেন। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো জমিতে আবার দেখা হচ্ছে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।